আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ১৭ নিয়ে, যেটিতে রয়েছে সি নাম্বারে প্রথমে রয়েছে do English, মানে এগুলাকে আমাদেরকে ইংরেজি করতে হবে যেগুলো বাংলা রয়েছে, যেটি লেসন 3-এ রয়েছে। আচ্ছা যাই হোক, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে এইগুলাকে আমরা বাংলা করব। তো ভিডিওটি শুরু করছি, তার আগে একটু বলে রাখি, আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিতে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ের পৃষ্ঠাভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করা হচ্ছে। তাই পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখো। তো চলো আমরা মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। তো দেখো সি নাম্বার do ইংলিশে কি রয়েছে। প্রথমে রয়েছে আমি বই পড়ি। তো আমি বই পড়ি এর ইংরেজি হচ্ছে I read a book. I read a book. I read a book. এখন দেখো এটা হচ্ছে আমার আমি বই পড়ি, যার অর্থ হচ্ছে I read a book. Okay, এরপর দেখো তুমি ইংরেজি পড়ো, যার অর্থ হচ্ছে you read English. তাহলে আমরা এখানে লিখবো you, Y O U, read, R E A D, you read English, E N G L I S H, English, you read English. Okay, এরপরে আমরা ভাত খাই, আমরা ভাত খাই হচ্ছে I eat rice. Okay, আমরা লিখছি I eat rice, R I C E, rice. Okay, I eat rice. এরপর হচ্ছে ফাতেমা আমার বোন, মানে হচ্ছে Fatema is my sister. Okay, আমরা লিখছি Fatema, Fatema is my sister, Fatema is my sister. Okay, তার একটি পাখি আছে, she has a bird, she has a bird, she has a bird. Okay, সে পাখিটিকে ভাত খেতে দেয়, she gives the bird rice to eat. Okay, আমরা লিখছি she give the bird, she give the bird rice to eat, rice to eat. Okay, তাহলে she gives the bird rice to eat. পাখিটির দুটি ডানা আছে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? The bird has two wings. Okay, আমরা লিখছি the bird has two wings.
WINGS wings. তাহলে আমাদের সি নাম্বারের যে ইংলিশ যেটি রয়েছে সেটি আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে এটির মধ্যে হচ্ছে সি নাম্বারের অ্যান্সার। আমরা এখন চলে যাচ্ছি ডি নাম্বারে। তো চলো ডি নাম্বার চলে যাওয়া যাক। ডি নাম্বারে কি রয়েছে? ডি নাম্বার রয়েছে হচ্ছে শব্দগুলো সাজিয়ে বাক্য বানাও। তাহলে আমরা এখন শব্দগুলো সাজিয়ে বাক্য বানাবো। কিভাবে বানাবো? দেখো এখানে এলোমেলো ভাবে শব্দগুলো দেওয়া রয়েছে, এগুলোকে আমাকে সাজাইতে হবে, সাজিয়ে একটা সেন্টেন্স, একটা বাক্য তৈরি করতে হবে। তো দেখো আমরা কিভাবে করি। এখানে রয়েছে, এখানে দেখো এ এবং এটা হচ্ছে বার্ড, এটা সি, তারপর হচ্ছে আই। তাহলে আমরা এখানে প্রথমে কি লিখতে পারি? প্রথমে লিখবো I C A bird. তাহলে প্রথমে আমরা লিখবো হচ্ছে আই, তারপরে হচ্ছে লিখবো হচ্ছে সি, I C, তারপরে হচ্ছে লিখবো এ, তারপরে বার্ড। ওকে, দেখো I C A bird. এখন আমাদের একটা বাক্য কিন্তু হয়ে গেছে, যেখানে ছিল এ বার্ড সি আই, এলোমেলো। তো এগুলোকে আমরা সাজাইছি, জাস্ট দেখে দেখে লিখবো আই আগে, তারপর সি, তারপরে আমরা লিখছি হচ্ছে এ, তারপরে হচ্ছে বার্ড, এইভাবে। ওকে, তো আমরা পরেরটা করছি। এখানে রয়েছে আয়েশা the Quran read. তাহলে আমরা এখানে কি লিখতে পারি? Ayesha reads the Quran. Okay, আমরা লিখবি প্রথমে Ayesha, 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 Ayesha reads, তারপরে হচ্ছে দা, তারপরে হচ্ছে কোরআন। ওকে, তাহলে আয়েশা রিড the কোরআন। এরপর দেখো 3 নাম্বার কিভাবে সাজাবো। 3 নাম্বার সাজাবো হচ্ছে আই, আগে লিখে ফেলি, ও সরি এটা 3 না, এটা 4, 3 নাম্বার। এটা 3 নাম্বারে হচ্ছে Fatema is a student. Okay, Fatema, এটা লিখছি ফাতেমা ইজ, তারপরে এ, তারপরে student, STUDENT, okay, Fatema is a student. এরপর আমরা 4-এ চলে যাচ্ছি। 4-এ কি রয়েছে আমরা লিখবো প্রথম হচ্ছে আই, তারপরে হচ্ছে এম, তারপরে হচ্ছে Bangladeshi, BANGLA Bangladeshi, DESHI, okay, I am Bangladeshi. এরপর 5 নম্বরে কিভাবে সাজাবো দেখো ভালো করে। 5 নম্বর হচ্ছে a bird has 2 wings. Okay, আগে এ লিখছি, এ, তারপর হচ্ছে বার্ড, তারপর হচ্ছে হ্যাজ, তারপরে হচ্ছে টু, তারপরে হচ্ছে উইংস। ওকে, ওকে, তাহলে a bird has two wings. Okay, wing. এখন আমরা সি এ we bird, এটা কিভাবে করব? এটা লিখবো হচ্ছে we see a bird. Okay, আগে উই, তাহলে উই লিখছি, উইর পরে হচ্ছে সি, তারপরে হচ্ছে এ, তারপরে লিখবো বার্ড। ওকে, তাহলে দেখো আমাদের যেই ডি নাম্বারের শব্দগুলো সাজিয়ে বাক্য তৈরি, এগুলো কিন্তু একেবারে ফুলফিল হয়ে গেছে একদম, সবগুলো এভাবে তোমরা করে নেবে। এখন আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে ডি নাম্বার, আমরা এখন চলে যাচ্ছি ই নাম্বারে। তো দেখো ই নাম্বারে কি রয়েছে, ই নাম্বার রয়েছে হচ্ছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, যেখানে চারটি প্রশ্ন রয়েছে এগুলো সমাধান আমরা এখন করব। তোমরা দেখো কিভাবে করতেছি। তো দেখো এখানে প্রথম প্রশ্ন রয়েছে who is Mamun, মানে মামুন কে? তাহলে আমরা এখানে লিখতে পারি অ্যান্সারে ANS, আমরা অ্যান্সার দিয়ে লিখবো। তাহলে who is মামুনের, মামুন কে? মামুন হচ্ছে কিন্তু, মামুন হচ্ছে ফাতেমার ভাই। তাহলে আমরা লিখতে পারি মামুন is ফাতেমার ব্রাদার। মামুন লিখে নিব এখান থেকে, মামুন, তারপর লিখবো is, Mamun is, তারপর লিখবো ফাতেমা, ফাতেমা লিখে এখানে একটা কমা দিয়ে অ্যাশ লিখে দিব। ওকে, তাহলে ফাতেমার BROTHER, okay, brother. তাহলে মামুন is ফাতেমার ব্রাদার। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। এখন আসে 2 নম্বরে who is Fatema, who is Fatema, ফাতেমাকে। তাহলে আমরা লিখতে পারি অ্যান্সার দিয়ে ফাতেমা হচ্ছে কে? মামুনের বোন। তাহলে আমরা লিখবো Fatema is Mamun's, Fatema is Mamun's sister, SISTER, okay, sister. তাহলে who is Fatema? Fatema is Mamun's sister, মানে ফাতেমা হচ্ছে মামুনের বোন। ওকে, এখন আসো number 3, what is the name of the cat? What is the name of the cat? এটার অ্যান্সারটা কি হবে? মানে তার বিড়ালটির নাম কি? তাহলে তার বিড়ালটির নাম কি হবে? আমরা লিখবো দা, এই যে এখান থেকে the cat name is Mini. Okay, তাহলে আমরা প্রথমে লিখবো কি the cat, তাহলে লিখে নিচ্ছি THE the cat, the cat, তারপর লিখবো নেম, তারপর লিখবো is, the cat name is কি Mini, MINI, Mini. Okay, তাহলে এটার উত্তর এখানেই শেষ। আমরা এখন চলে যাচ্ছি ফোরে, is Moyna a tame bird? Is Moyna a tame bird মানে ময়না কি একটি পোষা প্রাণী? হ্যাঁ, তাহলে আমরা লিখবো ইয়েস। অ্যান্সার কি লিখবো? ANS, answer লিখবো ইয়েস, YES, yes, yes লিখে আমরা লিখবো ময়না এ ট্যাম বার্ড। আমরা এখানে লিখে দিচ্ছি Moyna a tame. Just ইয়েসটা লেখার পর বাকিটুকু প্রশ্নতেই আছে, দেখে দেখে লিখতে পারবে। ইয়েস লেখার পর দেখো ময়না এ ট্যাম্প, এখন বার্ড লিখে দিব। ওকে, সবটা কিন্তু প্রশ্ন থেকেই আমরা এটা সেটা লিখছি, শুধুমাত্র ইয়েসটা লিখতে হবে। ওকে, তো এই ছিল মূলত এই নাম্বার প্রশ্নের উত্তর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।